একটি অজানা ভাইরাস মাত্র কয়েক সপ্তাহের মধ্যে প্রাণ নিয়েছে ৫০ জনের। কঙ্গোর প্রত্যন্ত অঞ্চলে হঠাৎ করে ছড়িয়ে পড়া এই রহস্যময় রোগ এখন শুধু আফ্রিকার সংকট নয়, এটা হয়ে উঠছে বিশ্বের এক নতুন আতঙ্ক। ডিআর কঙ্গোর লুয়ালাবা অঞ্চলে এক পাহাড়ি গ্রামে প্রথম শনাক্ত হয় এই ভাইরাস। একজন খনি শ্রমিক হঠাৎ করেই উচ্চ জ্বর, তীব্র মাথা ব্যথা এবং শরীরে কালো দাগ নিয়ে মারা যান। ডাক্তাররা ভেবেছিলেন এটা হয়তো ইবোলা বা মারবুর্গ ভাইরাস, কিন্তু পরীক্ষায় সেই সব ভাইরাসের অস্তিত্ব মেলেনি। এরপর একে একে ৫২ জন মানুষ একই উপসর্গে মারা যান। তাদের অনেকের শরীরে নীলচে কালো রঙের র্যাশ, চোখ দিয়ে রক্ত আর ভয়াবহ অঙ্গ ব্যর্থতা। ভাইরাস নয় নাকি কিছু বেশি? স্থানীয় লোকজনের দাবি এটা ভাইরাস নয়, আত্মার অভিশাপ। এক বৃদ্ধা বলছিলেন, এই রোগ শুরু হয়েছে যখন এক পুরনো গুহা খননের সময় নিষিদ্ধ এক জায়গায় খোলা হয়। গুহার মুখে এক প্রাচীন প্রতীক ছিল, যেটা নাকি রক্ষিত আত্মার দরজা। এ কথার সাথে যুক্ত হয় আরেক গুজব, মৃতদেহগুলো রাতে দাহ করার সময় আগুনে না পুড়ে বরং কৃষ্ণ রঙের ধোঁয়া ছড়িয়ে দেয়, আর সেই ধোঁয়াতেই আক্রান্ত হন আশপাশের মানুষ। এই ভয়াবহ ঘটনার পর WHO একটি টিম দ্রুত পাঠায়। তাদের দেওয়া প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এই ভাইরাস শরীরের রক্ত জমাট বাঁধান প্রক্রিয়ায় ব্যাঘাত হানে, স্নায়ুতে হঠাৎ শক তৈরি করে, এমন এক রাসায়নিক নিঃসরণ করে যা আগে কোনো ভাইরাসে দেখা যায়নি। WHO একে HNVX নামে চিহ্নিত করেছে, hypoxic neurotoxic viral X strain. সংক্রমণের গতি আতঙ্কজনক। এই ভাইরাস বাতাসে ছড়ায় না, তবে সংস্পর্শে ভয়ানক সংক্রমণ। মাত্র ৩ দিনেই লক্ষণ শুরু হয়। সবচেয়ে ভয়ানক বিষয় হলো, রোগীর মৃত্যুর ৬ ঘন্টা পরেও তার শরীর থেকে ভাইরাস ছড়াতে থাকে। এটাই মৃত শরীরকে করে তোলে সবচেয়ে ভয়ঙ্কর বোমা। WHO বলছে এমন ভাইরাস আগে দেখা যায়নি। এটা শুধুমাত্র জীবাণু নয়, এটা ভয়, এটা অজানা। কঙ্গোর ৩টি গ্রাম সম্পূর্ণ লকডাউন। সরকার ও WHO যৌথভাবে কঙ্গোর ৩টি গ্রামের চারপাশে সেনা মোতায়েন করেছে। গ্রামগুলোর নাম মবুইজি, ন্যান্দোরা ও সিএমবি, যেখানে এখন জৈব যুদ্ধ এর মতো পরিস্থিতি। হ্যাজম্যাট স্যুট পরে ডাক্তারের রোগীদের ধরছেন, মৃতদেহ সরাতে হচ্ছে রোবটের সাহায্যে। এখনো পর্যন্ত কঙ্গোর বাইরে এই ভাইরাসের খবর মেলেনি, তবে ফ্রান্স, জার্মানি, ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই তাদের বিমানবন্দরে কঙ্গো ফেরত যাত্রীদের জন্য স্ক্যানিং শুরু করেছে। WHO নির্দেশ দিয়েছে, HNVX virus শনাক্ত হলেই রিপোর্ট করুন। এটি হতে পারে পরবর্তী মহামারীর শুরু। পুরনো দলিল কি আগেই সতর্ক করেছিল? একজন গবেষক ১৯৭২ সালের মেডিকেল জার্নালে তুলে ধরেছেন, যেখানে কঙ্গোর এক এলাকায় এক অজানা রোগের কথা বলা হয়েছিল। জার্নালে লেখা ছিল, এখানে এক অভিশপ্ত গুহা আছে, যেখানে প্রাচীন সময়ে মানুষ ঢুকে আর ফেরেনি। এটা কি বিজ্ঞান নাকি কিছু অতিপ্রাকৃত? আমরা কি আরেকটি কোভিডের দ্বারপ্রান্তে? এই ভাইরাস নিয়ে এখনো নিশ্চিত কোনো প্রতিষেধক নেই। কঙ্গোতে শুরু হওয়া এই রহস্যজনক মৃত্যুর ঢেউ কি থামবে, নাকি ছড়িয়ে পড়বে পৃথিবী জুড়ে? বিশ্ব এখন চুপচাপ, কিন্তু অদৃশ্য এক দানব যেন ধীরে ধীরে হাঁটছে আমাদের দিকে।